নমস্কার, আমি Harsha মজুমদার, সহ কৃষি অধিকর্তা, মন্তেশ্বর ব্লক। আজকে আমরা আছি মন্তেশ্বর ব্লকের আজকে আমরা এসেছি মন্তেশ্বর ব্লকের মামুদপুর গ্রাম পঞ্চায়েতের রায়গ্রামে। এখানে খুব সুন্দর একটা ধানের ক্ষেত আছে, একটা বড় মাঠ। এখন সবার ধান লাগানো হয়ে গেছে। ধানের বয়স এখন কত হবে? 18 থেকে 20 দিন, কোথাও কোথাও ওই 24-25 দিনও হয়েছে। তা আমাদের এখানে মাজরা পোকার একটা আবির্ভাব, মাজরা পোকা আসে। সেই মাজরা পোকা দমানোর জন্য একটা সহজ কৌশল কম পয়সায় সেটা করার জন্য আমি অনুরোধ করব। যেটা হচ্ছে মাজরা পোকা দমন করতে গেলে যেটা আমাদের করতে হবে, নিমাস্ত্র স্প্রে করতে হবে। যদি আমরা ধান লাগানোর 20 দিন পরে একবার স্প্রে করি এবং তারপরে 15 দিন পরে আরেকবার স্প্রে করি, তাহলে কী হবে, এই ধান গাছের পাতাগুলো তিতে হয়ে যাবে। এবার যেটা হচ্ছে, ধান গাছের পাতা যদি তেতো হয়ে যায়, তখন এই সন্ধ্যাবেলা যেটা হচ্ছে মাজরা পোকার যে মথগুলো আছে, অনেকটা উড়োজাহাজের মতো দেখতে, অর্থাৎ মুখের দিকটা সরু আর পাখার দিকটা হচ্ছে এরকম চ্যাপ্টা থাকে। তখন ওরা করে কি, এই যে সন্ধ্যাবেলা হয়ে গেছে, এই সময় বায়ু দিতে থাকে, অর্থাৎ ওরা পুরুষ পোকার সঙ্গে সঙ্গম করার জন্য ওরা ওই সন্ধ্যাবেলাটা আসে। তখন পুরুষ পোকা আর হচ্ছে কি এই স্ত্রী পোকাটা তার দেহ থেকে একটা হরমোন নিঃসরণ করে, সেই হরমোনের গন্ধটা পেয়ে পুরুষ পোকাটা ছুটতে ছুটতে আসে এবং ওর সঙ্গে ম্যাটিং করে। ম্যাটিং করার পর মাজরা পোকাটা হয় কি, ধান গাছের পাতায় নিচে ডিম পাড়ে। এইবার ধানের পাতায় যে নিম পাতার নিচে যে ডিমটা পাড়ে, সেখানে এরা দেহ থেকে দুরকম আঠা বের করে। একটা হচ্ছে সাদা টাইপের ফেভিকলের মতো দেখতে, ওটা একটু লিকুইড টাইপের হয় এবং পাতা এরকম লেপটে দেয়। তখন আর কি হাওয়ায় ওটা শুকিয়ে যায়, তারপর ফেভিকুইকের মতো একটা হলুদ টাইপের আঠা বার করে এবং ডিমটা বার করে। তাহলে কি হয়, পাতার নিচে ওটা এমন একটা পজিশন থাকে, 6 থেকে 7 দিন পর ওটা ডিম ফুটে বাচ্চা হয় এবং ওই ছোটো ছোটো যে শুককীটগুলো সেগুলো করে কি পাতার ডগায় গিয়ে সেটা হচ্ছে কি এরকম পেঁচিয়ে নিচে ঝুলতে থাকে এবং হাওয়াটা যখন ধানটা এইভাবে উপর থেকে নিচে হয়, তখন ওটা হয় কি পোকাটাও ওর সঙ্গে ওর বায়ুর সঙ্গে এরকম লেগে থাকে। হাওয়াটার সঙ্গে আস্তে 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 সেটা বাড়ে। যখন ওই ধান গাছের গোড়ায় যে জলের লেভেলে যায়, তখন ওই সোজা পার্শ্ববর্তী যে কোষটা আছে ধানের, সেখানে কেটে ওর মধ্যে প্রবেশ করে। যদি এই স্টেজে লাগে, এই 20 থেকে 22 দিন বয়সে যদি লাগে, তাহলে কী হবে, সেটা হচ্ছে ধান গাছের মাঝ পাতাটা সাদা হয়ে যাবে। আর কাঠিকর পরিস্থিতি যদি হয় তাহলে কী হবে, সাদা শীষ হয়ে যাবে। তা এইটাকে নিয়ন্ত্রণ করার জন্য আমাকে প্রথম করতে হবে কি, এই 20 থেকে 22 দিন বয়সে ধানে নিমাস্ত্র স্প্রে করতে হবে। তার ঠিক 15 দিন পর আর একবার নিমাস্ত্র করতে হবে। কারণ হচ্ছে এই মাজরা পোকা প্রথম হচ্ছে যেখানে ডিমটা পারে তার চারিদিকের পরিস্থিতিগুলো আগে ওরা বুঝে নেয়। যদি ধান গাছের পাতা তেতো থাকে, ওইখানে যদি ডিম পারে এবং তার থেকে যদি লার্ভা বেরোয়, তাহলে কী হবে, এই লার্ভাগুলো ওই পাতা ভিতরের যে রসটা সেটা খেতে পারবে না, কারণ ওই লার্ভাগুলো ভালো লাগবে না। সেই জন্য ওরা করবে ওই জমিতে ডিম পারবে না, যেখানে ধান গাছের পাতা তেতো নয়, মিষ্টি পাতা, সেখানে গিয়ে ওরা ডিমটা পারবে। অর্থাৎ আমাদের প্রাণীর ক্ষেত্রে হয় কি, বাচ্চা হওয়ার পর তাদের একটা একবারে মৃত্যু পর্যন্ত তাদের একটা যোগাযোগ থাকে, কিন্তু পোকার ক্ষেত্রে হচ্ছে কি, ডিম পাড়ানোর আগে পর্যন্ত ওদের যোগাযোগ থাকে। ডিম পাড়ানো হয়ে গেলে, বাচ্চা ফুটে বাচ্চা হয়ে গেলে, অর্থাৎ প্রস্তুত হয়ে গেলে ওদের আর কোনো যোগাযোগ থাকে না। সেই জন্য ওরা আগের থেকে ভাবে যে জায়গাটা ডিমটা পারবে সেই লার্ভাগুলো যেন খেয়ে পরে ভবিষ্যতে বড় হতে পারে। এই নিমাস্ত্রটা কিভাবে তৈরি করবেন? নিমাস্ত্র তৈরি করতে গেলে আমার ধরুন 10 লিটার একটা দ্রবণ তৈরি করতে হবে। তার জন্য 200 গ্রাম কাঁচা নিম পাতা নিতে হবে, সেটা আলাদা করে পাটায় পিষতে হবে অথবা মিক্সার মেশিনে আমি সেটা পিষতে পারি। তার সঙ্গে 20 গ্রাম শুকনো লঙ্কা, বেলডাঙ্গার হলে ভালো হয়, একটু ঝাল বেশি হয়, সেটাও আলাদা করে পিষতে হবে। দিয়ে একটা পাত্রে এই 200 গ্রাম পিষানো নিম পাতা এবং 20 গ্রাম এই লঙ্কা, শুকনো লঙ্কা যেটা পিষেছি, একটা পাত্রে রাখতে হবে। সেখানে আমরা 100 গ্রাম কাঁচা টাটকা গোবর ওখানে নেব, নিয়ে ওখানে এক পোয়া জল দেবো। জল দিয়ে কোনো একটা নিরাপদ জায়গায় আমরা ওইটাকে রাখবো। বেশি জল দেওয়া হবে না, বেশি জল দিলে এটা পচবে না। সেই জন্য 7 দিন পচালে কী হবে, ওটা একটা পচে যাবে। পচে গিয়ে 7 দিন পর ওটাকে নিয়ে এসে ওর সঙ্গে আরও 1 লিটার জল যোগ করতে হবে। জল করে ওটা ভালো করে কষলিয়ে একটা ন্যাকড়ার সাহায্যে ছেঁকে নিতে হবে। তাহলে এই প্রায় 1.5 লিটার দ্রবণ তৈরি হলো। এর সঙ্গে আরও 8.5 লিটার জল যোগ করে আমরা 10 লিটার একটা দ্রবণ স্প্রে করব। তাহলে 1 বিঘা জমিতে যদি আমার 4 ব্যারেল জল লাগে, 7 লিটার জল লাগে, তাহলে আমাকে এই যা বললাম 6 গুণ পরিমাণে নিম পাতা নিতে হবে, কাঁচা গোবর নিতে হবে, লঙ্কা নিতে হবে এবং এর সঙ্গে বোরনও নিতে হবে। তাহলে আমার যদি 4 ব্যারেল জল স্প্রে করতে হয় তাহলে আমাকে নিতে হবে 1200 গ্রাম কাঁচা নিম পাতা আলাদা করে বাটতে হবে, আর আপনার তার সঙ্গে 20 হচ্ছে 6 120 গ্রাম শুকনো লঙ্কা বা বেটে ওর মধ্যে যোগ করতে হবে, আর হচ্ছে ওখানে 600 গ্রাম কাঁচা গোবর নিতে হবে, আর ওখানে 20 থেকে 25 গ্রাম বোরন নিতে হবে। দিয়ে ওখানে আমি 4 লিটার একটা দ্রবণ তৈরি করবো। তাহলে ওখানে আমার 2 লিটার মতো জল নিয়ে একটা আলাদা জায়গায় রাখবো, রেখে ওখানে আরও 2 লিটার, 7 দিন পরে আরও 2 লিটার জল যোগ করব। যোগ করলে যে 4 লিটার দ্রবণ হবে সেটা ছেঁকে নেব। আমরা করবো কি, প্রতিবার যখন স্প্রে করবো প্রতি ব্যারেলে ওই 4 লিটার দ্রবণ থেকে 1 লিটার নিয়ে নেবো, ওর সঙ্গে আরও 14 লিটার পরিষ্কার জল নিয়ে স্প্রে করব। এইভাবে চারবার 1 লিটার করে নিয়ে আমরা কিন্তু 1 বিঘা জমি স্প্রে করতে পারি। তাহলে প্রথমবার হচ্ছে 20 থেকে 25 দিন ধান লাগানোর, এই যেমন এই ধানটা আছে এই স্টেজে, আর ঠিক এর 15 দিন পর আর একবার স্প্রে করবো। তাহলে কী হবে, মাজরা পোকা ওই ধানের জমিতে ডিম পারবে না, অন্য যেখানে মিষ্ট পাতা তার শুধুমাত্র পাবে সেখানে ডিম পারবে। এটা হচ্ছে।